আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রংপুর তাজহাট জমিদার বাড়ি দেখাবো। কেউ বলে জমিদার বাড়ি, কেউ বলে রাজবাড়ি। এই বাড়িটি দেখার জন্য ঢুকবেন, 30 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। 30 টাকা টিকিট কেটে ঢোকার পরে হাতের ডান সাইডে একটি সুন্দর বাগান আছে, বিশাল বড় একটি বাগান। বাগানটি দেখতে খুবই সুন্দর। বাগানটি দেখে আপনারা সোজা যাবেন জমিদার বাড়ি দেখতে। আজকে আমি আপনাদেরকে জমিদার বাড়িটি দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো, সম্পূর্ণ জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো।
বাড়িটির সামনে বেশ সুন্দর একটা পুষ্করিণীও আছে। পুষ্করিণীটির চতুর সাইডে বেশ সুন্দর গাছগাছালি লাগানো আছে, বেশ ফুলের গাছও লাগানো আছে চতুর সাইডে। যেই ফুলের বাগানের কথা বলছিলাম, সেই ফুলের বাগানের পরেই এই পুষ্করিণীটি। এখন যেই রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি দিয়ে সোজা যে ডান পাশে মোড় দিলেই আপনারা জমিদার বাড়িটি দেখতে পারবেন। এটাই সেই রংপুর তাজহাট গোপাললাল বাহাদুরের জমিদার বাড়ি।
এই হলো জমিদার বাড়ি। এই জমিদারের নাম ছিল গোপাললাল বাহাদুর জমিদার। আবার কেউ বলে রাজবাড়ি, গোপাললাল বাহাদুর রাজ। মূলত এটা জমিদারই ছিলেন গোপাললাল বাহাদুর জমিদার। এই সেই জমিদার বাড়ি, তাজহাট জমিদার বাড়ি।
আপনারা এখন যে সিঁড়িটি দেখতেছেন, এই সিঁড়ি দিয়েই গোপাললাল বাহাদুর জমিদার যাতায়াত করতেন। এই সিঁড়িটির দুই ধারে শূন্য দাঁড়ানোর জায়গাও আছে আলাদা।
আপনারা রংপুর তাজহাট জমিদার বাড়িটি দেখুন আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন, মেহরবানি করে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতায় আমি আরও সামনে আগাতে চাই। আপনাদের সহযোগিতায় আমি আরও ভালো ভালো ব্লগ করে যেন আপনাদের সামনে পেশ করতে পারি, এই কামনা করি আপনাদের কাছে।
এই হলো জমিদার বাড়ি, রংপুর তাজহাট জমিদার বাড়ি। জাদুঘরের ভিতরে ঢুকতেছি আমি। হ্যাঁ, ভিডিও করা নিষেধ, তারপরও আমি ভিডিওটি করলাম। ভিডিও করতে দিচ্ছে না, দেখলেই আমাকে বাধা দিবে। জাদুঘরের ভিতরে ঢুকবো, কিন্তু জাদুঘরটি ভিডিও করতে দিবে না। ওইখানে লোক আছে, এখানে লোক নাই বিধায় আমি ভিডিওটি করতে পারলাম। এটি একটি গাছ, জমিদার বাড়ির বাম পাশে এই গাছটি পড়ে গেছে, পড়ে গেলেও এর একটা সৌন্দর্য আছে, তাই এই গাছটির ছবিটি নিলাম। আপনারা দেখুন, খুব সুন্দর লাগতেছে। একটি গাছ পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে ডালপালাগুলো দেখা যাচ্ছে। গাছটি মনে হয় সজনা গাছ, সজনা গাছের মতোই পাতাগুলো দেখা যাচ্ছে, কিন্তু সজনা গাছ না, এটা অন্য কোনো গাছ হবে।
জমিদার বাড়ির বাম সাইডে এই বাগানটি বিশাল বড় একটি বাগান। এই বাগানের ভিতরে বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। এই বাগানটিতে বেশ সুন্দর সাজানো গোছানো এই বাগানটি।
এই হলো জমিদার বাড়িটির পিছন সাইড। পিছন সাইডে আসা নিষেধ, তারপরে আমি এসে আপনাদেরকে দেখানোর জন্য এসে পিছনে এসে দেখাচ্ছি আপনাদেরকে, একটু কষ্ট হলেও। ওরে বাবা রে বাবা, এই জায়গায় যে মশা! এই মশার কামড় সহ্য করেও আমি আপনাদেরকে এই ভিডিওটি বানালাম, দেখালাম। এখানে খুব প্রচুর মশা, বড় বড় মশা। জমিদার বাড়ির নিচতলা বারান্দা এটা, ভিতরে তো ঢোকা নিষেধই, সম্পূর্ণ দরজাগুলো বন্ধ, আমাদেরকে ভিতরে ঢুকতে দেয় না। তাই নিচতলাটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জমিদার বাড়ির পিছন থেকে এসে আমি জমিদার বাড়ির সামনে নিচতলায় ঢুকলাম। নিচতলাটি আপনাদেরকে দেখাচ্ছি এখন। মূলত এই জমিদার বাড়িটি এরশাদের আমলে 4.5 বছর সুপ্রিম কোর্ট হিসাবে ব্যবহার করা হয়েছিল। এরশাদের পতনের পরে এই সুপ্রিম কোর্টটি চলে যায় ঢাকা। এখান থেকে রাতারাতি সুপ্রিম কোর্টটি নিয়ে যাওয়া হয় ঢাকা। জমিদার বাড়িটি খালি তুলতেই ইচ্ছা করে, এত সুন্দর বাড়ি। আগে যে জমিদাররা ছিল, এদের যে শৌখিনতা ছিল, এই শৌখিনতা এখন আমাদের নাই। বাগানটি যে এতই সুন্দর, খালি তুলতে ইচ্ছা করে, মুগ্ধ হওয়া বাগান।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আমি আবারও আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার চাইতেছি। আমার চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন ও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা মেহরবানি করে সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।